সক্রেটিস একটা চমৎকার কথা বলেছেন। সক্রেটিস বলেছেন, আপনি যে সম্পদ উপার্জন করছেন, ইটকে আপনি দেয়াল বানাচ্ছেন, দেয়ালকে দিয়ে আপনি বিল্ডিং বানাচ্ছেন, বিল্ডিং দিয়ে আপনি প্রাসাদ বানাচ্ছেন, কিন্তু এই প্রাসাদটা যার কাছে রেখে যাবেন তার জন্য আপনি কতটুকু সময় ব্যয় করছেন? ওসমান হাদি আমাদের গর্ব, যেখানে যুবকরা স্লোগান দিয়েছে আমরা সবাই হাদি হব, এ দেশটাকে সুন্দর করব, সে হাদিকে তারা জঙ্গি ট্যাগ দিচ্ছে। মাওলানা ভাসানী বলেছিলেন যে কোনো বাইরের ভারতে যদি আমাদের কোনো দেশ দলের কাউকে কোনো দেশের কারোর প্রতি সুনাম করে তাহলে বুঝতে হবে সে ভালো ট্যাগে নাই, আর কারোর যদি বদনাম করে বুঝতে হবে সে ভালো ট্যাগে আছে। ভাসানী বলেছেন। সুতরাং এসব ট্যাগ দিয়ে লাভ হবে না। ওসমান হাদিকে আমরা ওন করি, ওসমান হাদিকে ওন করি। সে কথা বলেছে আধিপত্যবাদ বিরুদ্ধে। বাঙালি জাতি কখনো আধিপত্যবাদকে গ্রহণ করে নেয় নাই। Mother is the first teacher of the child. মা হচ্ছে একটা সন্তানের প্রথম শিক্ষক। মা হচ্ছে একটা সন্তানের প্রথম শিক্ষক। বলা হয় তাকে পরিবার হচ্ছে একটা সমাজের পরিবার হচ্ছে প্রথম সন্তানের প্রথম বিশ্ববিদ্যালয়, এবং মা বাবা হচ্ছে তার প্রথম শিক্ষক। একটা সন্তান স্কুলে থাকে মাত্র 3 থেকে 4 ঘন্টা, আর বাকি 20 ঘন্টা থাকে আপনার বাসায়, আপনার ঘরে। তো সুতরাং এই সন্তান 20 ঘন্টা কি পড়েছে, আমরা সবসময় শিক্ষককে বলি কি পড়ান, কি পড়ান, কি পড়ান। না, শিক্ষকদের কাজ হচ্ছে শুধু পথ দেখাবে, শিক্ষকের কাজ পথ দেখাবে, আর মূল কাজটা আপনাকে করতে হবে। মনে রাখবেন, একটা সন্তানের মাথার মধ্যে বলা হয় তাকে 200 বিলিয়ন নিউরন আছে, কোষ আছে 200 বিলিয়ন। তার মধ্যে 16 বছর হলে সে 200 বিলিয়ন থেকে 100 বিলিয়ন ইনঅ্যাক্টিভ হয়ে যায়। আজকে আমাদের মাথার মধ্যে যে কোষ আছে তার অর্ধেক কোষ ইনঅ্যাক্টিভ, আর সন্তানের মধ্যে 200 বিলিয়ন কোষ অ্যাক্টিভ আছে। আমরা বলি না সন্তান এত দুষ্টামি করে কেন? কারণ সন্তান এই জন্যই দুষ্টামি করে কারণ তার মাথার মধ্যে প্রত্যেকটা নিউরন অ্যাক্টিভ, আর আমরা এটাকে সহ্য করতে পারি না যে সন্তান কেন এত দুষ্টামি করে। বলে যে আমরা এলাকায় বলে মনে হয় খোঁচায় মনে হয়, হ্যাঁ হ্যাঁ, এত রাতে 12টা 1টা 2টা, তারপরেও তার মধ্যে ঘুম আসে না। কারণ কি? কারণ তার মাথার মধ্যে সে কাজ খুঁজে, সে কাজ খুঁজে, আর আমরা কাজ দিতে পারি না। সে আপনাকে চায় আপনি তাকে একটু সময় দেন, কিন্তু আমরা সময় দিতে পারি না। সে চায় আপনি নিজে একটা প্রাইভেট টাইম স্পেন্ড করার জন্য আপনার সন্তানকে মোবাইল দিয়ে দিচ্ছেন, কিন্তু সন্তানকে সময় দিচ্ছেন না। বলা হয় না তাকে সন্তান বলে যে ইস, একটা রূপক এ আসে যে বলা হয় যে সন্তান বলে যে ইস, আমি যদি মোবাইল হতে পারতাম। কেন? কারণ আমার মা বাবা যে পরিমাণ মোবাইল ব্যবহার করে, মোবাইলের প্রতি যে পরিমাণ যত্ন করে, ততটুকু যত্ন ততটুকু সময় যদি আমাকে দিত, আমার খুব শখ আমি যদি মোবাইল হতে পারতাম। তার মানে এটা কি শিক্ষা দিচ্ছে? যে সন্তানকে আমরা সময় দিচ্ছি না। সক্রেটিস একটা চমৎকার কথা বলেছেন। সক্রেটিস বলেছেন, আপনি যে সম্পদ উপার্জন করছেন, ইটকে আপনি দেয়াল বানাচ্ছেন, দেয়ালকে দিয়ে আপনি বিল্ডিং বানাচ্ছেন, বিল্ডিং দিয়ে আপনি প্রাসাদ বানাচ্ছেন, কিন্তু এই প্রাসাদটা যার কাছে রেখে যাবেন তার জন্য আপনি কতটুকু সময় ব্যয় করছেন? আমরা সময় সন্তান যা চাই সন্তানকে তা দিই, সন্তান অর্থ যা চায় তাই। আপনাদের কাছে আমি কোট এন্ড আনকোট করে বলছি, আপনি সন্তানের জন্য যে সময় বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন, আর সন্তানের জন্য যে টাকা খরচ করবেন তার অর্ধেক খরচ সন্তানের জন্য করবেন। আমি আবারও বলছি, সন্তানের জন্য যতটুকু সময় আপনি বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। সন্তানের জন্য যে টাকা খরচ করার প্ল্যান আপনার আছে তার অর্ধেক খরচ করবেন, তার বেশি খরচ করবেন না। সন্তান যা চায় তা দিবেন না, সন্তান যা চায় তা দিবেন না। আপনি যদি মনে করেন সন্তানকে দিচ্ছেন না মানে সন্তান কষ্ট পাচ্ছে না, এই কষ্টটা তাকে পেতে দেন। আপনার শুয়োপোকা থেকে প্রজাপতি বের হয়। একটা জীববিজ্ঞানের শিক্ষক ছাত্রদেরকে দেখাচ্ছে শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি বের হয়। তো শিক্ষক বলো, তোমরা দেখবা যে একটু পরে শুয়োপোকাটা ছিঁড়ে প্রজাপতিটা বের হবে, তোমরা তাকাই থাকবা, কেউ সহযোগিতা করবা না। পরে একটা বাচ্চা ছাত্ররা দেখলো যে শুয়োপোকা থেকে প্রজাপতিটা বের হইতে তার খুব কষ্ট হচ্ছে। একটা ছাত্র টোকা দিয়ে বের করে দেয়। বের করে দেওয়ার পরে প্রজাপতিটা বের হয়, লাফঝাপ করে কিছুক্ষণ পর সে মারা যায়। শিক্ষক এসে দেখে প্রজাপতি মারা গেছে। প্রজাপতি কিভাবে মারা গেল? বলে স্যার ও দেখলাম যে খুব কষ্ট হতে বের হইতে, আর আমি একটা টোকা দিয়ে বের করে দিয়েছি। তখন শিক্ষক বলে, দেখো এই যে তার বের হওয়ার যে আগ্রহ, যে স্ট্রাগলিং, যে কষ্ট, এই কষ্টটা তুমি তাকে করতে দাও নাই বলে সে একটু লাফঝাপ করে মারা যায়, সে লাফঝাপ করে মারা যায়। তার মানে আপনার সন্তানকে প্রথমটা কষ্টটা দিবেন আপনি। একটা বাবা একটা ছেলে গুড়ি উড়াচ্ছিল, ছেলে বলল আচ্ছা বাবা এই গুড়িটা কিসের কারণে উঠছে? তখন বাবা বলে গুড়িটা সুতার কারণে উঠছে। বলে তো বাবা আমি দেখছি সুতা গুড়িকে টানছে, আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা তাকে শিক্ষা দেওয়ার জন্য সুতাটা ছিঁড়ে দেয়, পরে যে গুড়িটা লাফঝাপ করে নিচে পড়ে যায়। তখন বাবা বলে দেখো তোমার সময় অনেক সময় মনে হয় যে আমরা যে তোমাকে কষ্ট দিই এটা তোমার কাছে স্বাধীনতা কর্ম, কিন্তু তোমার যদি এই সুতা যদি টান না থাকে তোমার জীবনে গুড়িয়ে উড়বে না, উড়বে না, উড়বে না। তো সুতানকে আপনি সন্তান যা চাইবে সন্তানকে আপনি তা দিবেন না, একটু কষ্ট করাবেন।